আজ দশেরা বা দশহরা, এই কারণেই আমরা চলে এসেছি আজকে এই পবিত্র পুণ্য দিবসে হুগলি চুঁচুড়ার ঐতিহ্যবাহী ঐতিহাসিক জোড়াঘাটে। এখানে পুণ্য গঙ্গা স্নান হেতু আজকে এসেছি। আমি এখানে গঙ্গা স্নান করব, কারণ আমরা সকলেই জানি যে এই দশেরা বা দশহরা হিন্দু শাস্ত্র দিকে এক পবিত্র এবং পুণ্যতিথি হিসাবেই কথিত হয়ে আছে যুগ যুগ ধরে। আমরা অনেকেই হয়তো জানি না যে আমরা যে দুর্গা আরাধনা করে থাকি বা দুর্গা পূজা করে থাকি, সেই দুর্গা পুজো সাংবাৎসরিক চারবার অনুষ্ঠিত হয়ে থাকে। একটি হচ্ছে সবথেকে যেটি বহুল প্রচারিত পরিচিতি আমাদের সকলের কাছে, সেটি হচ্ছে শারদকালীন অর্থাৎ আশ্বিন মাসের দুর্গাপূজা। এছাড়া বসন্তকালে আমরা বাসন্তী পূজা অর্থাৎ দুর্গা আরাধনা আমরা দেখেছি এবং এটিও সমধিক প্রচারিত। কিন্তু তৎসত্ত্বেও আরও যে দুটি দুর্গা পূজা অনুষ্ঠিত হয় সেই সম্পর্কে ততটা বেশি অবগত নয় সাধারণ মানুষ। আমরা অনেকেই যারা শাস্ত্রাদি অধ্যয়ন করি বা যারা শাস্ত্র নিয়ে একটু আলোচনা করে তারা সকলেই জানে যে এই জ্যৈষ্ঠ মাসেও কিন্তু একটি দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এবং অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীতে এই ষষ্ঠীকল্প সূচনা হয় এবং যে দুর্গাপূজা চার দিন ব্যাপী চলে এবং দশেরা বা দশহরার দিন তার পরিসমাপ্তি হয়। এই দুর্গাপূজাটি গুপ্ত দুর্গাপূজা হিসাবেই পরিচিত আছে। সাধক মহলে যারা ধর্মালোচনা করে তাদের কাছে কিন্তু এটি গুপ্ত দুর্গাপূজা হিসেবে পরিচিত এবং বিভিন্ন সাধকরা এই সময় তপস্যায় নিমগ্ন থাকে, তারা দুর্গা দেবীর আরাধনা করে থাকে। এই জ্যৈষ্ঠ মাসের শুক্লা অর্থাৎ শুক্লা ষষ্ঠী থেকে শুরু হয়, যেটি জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী হিসাবে কথিত আছে এবং চার দিবসীয় এই পূজা অনুষ্ঠিত হয়ে অবশেষে দশেরা বা দশহরার দিন এর সমাপ্ত হয়। তো সেই দশেরা বা দশমীর দিন আমরা এখানে উপস্থিত হয়েছি, আমি এবং আমার পুত্র এখানে গঙ্গা স্নান হেতু। আমাদের যে দশটি পাপ রয়েছে অর্থাৎ শাস্ত্রে কথিত আছে এই দশেরা বা দশহরায় অর্থাৎ দেবী দুর্গা মূলত পাপ ক্ষয়, পাপ বিনাশের জন্যে তিনি আবির্ভূত হয়েছেন। এবং দুর্গ আর কিছুই নয়, আমাদের যে দেহস্থিত যেটা দেহ সেটি হচ্ছে দুর্গা এবং তার মধ্যে যিনি অধিষ্ঠিত থাকে অর্থাৎ যে প্রাণ দেহের মধ্যে থাকে, যার জন্যে আমাদের এই বিভিন্ন জায়গায় গমনাগমন, মানুষের সাথে কথাবার্তা এবং যার দ্বারা আমরা জীবন্ত আছি, সেই প্রাণ আমাদের দুর্গা রূপে আমাদের এই শরীরে অবস্থিত। তাই জন্যে দেহটা দুর্গা হলে সেই প্রাণটা হচ্ছে দুর্গা। এবং প্রাণকে যদি বিভাজন করা যায় তাহলে সাধকগণ দশটি ভাগে বিভাজন করে: প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাক, কূর্ম, কৃকর এবং দেবদত্ত ও ধনঞ্জয়। এই দশটি প্রাণ নিয়েই মূলত প্রধান প্রাণ এবং সেই কারণেই দেবী দুর্গার মানে দশটি হাত আমরা দেখতে পাই। এই দশটি হাত হলো কর্মের প্রতীক, পাঁচটি হচ্ছে জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি হচ্ছে কর্মেন্দ্রিয়। জ্ঞানেন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এবং সে এইগুলো হলো জ্ঞানেন্দ্রিয়। এবং কর্মেন্দ্রিয় হলো হস্ত, পদ, পায়ু, প্রস্থ এবং বাক, এই পাঁচটি হলো কর্মেন্দ্রিয়। সুতরাং এই কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয় যাতে পাপ মোচন হয়, তাই জন্যেই কিন্তু মূলত আমরা দশেরা বা দশহরা পালন করে থাকি। এবং পবিত্র গঙ্গা বক্ষে বা বিভিন্ন জনা বিভিন্ন নদী বক্ষে পবিত্র প্রবাহমান যে নদী আছে তাতে মনকে শরীর ডুবিয়ে মনকে পরিশুদ্ধ করে তোলে, যাতে আমরা না পাপে অগ্রসর হই, পাপ যাতে আমাদের শরীর থেকে বা আমাদের মন থেকে মোচন হয়, পাপকে মুছে ফেলি, তার জন্যে এই দশেরা, অর্থাৎ দশ রকম প্রাণকে আমরা মোচন করি। সেই কারণেই আজকে সেই দশটি প্রাণের যে দশটি যে খারাপ দিক অর্থাৎ প্রবৃত্তি মন, সেই মন থেকে যাতে মোচিত হয় বা মোচন করা যায়, তার জন্যেই কিন্তু দশেরার পুণ্য স্নান হয়। এবং অনেক জায়গায় আজকের দিনে পালিত হয় মনসা পূজা। মনসা অর্থাৎ মন থেকে যাহা উৎপন্ন এবং মনের মধ্যে থাকে প্রবল ধরনের হিংসা, তার জন্যে কিন্তু মনসা প্রতীক বা বাহক হিসাবে দেখা হয় সাপ। অর্থাৎ মনের অধিকাংশ স্থান জুড়েই থাকে হিংসা এবং হিংসার প্রতিরূপ হচ্ছে সাপ। তাই জন্য মনসা দেবী মূর্তির মধ্যে সাপ আমরা বিরাজিতমান দেখতে পারি। তাই মানুষের মন থেকে যাতে হিংসা, লোভ, লালসা এই সকল দূর হয়ে যায় এবং যে আমাদের ইন্দ্রিয়গুলো রয়েছে, যে দশ ইন্দ্রিয়, সেটি পাপ থেকে দূরীভূত হয়, তাকে পরিশুদ্ধ করা হয়, তার জন্যেই প্রকৃত দুর্গা আরাধনা বা আজকের দশেরা বা দশহরা আমরা পালন করি। আমরা গঙ্গা বক্ষে বা পবিত্র নদী বক্ষে আমরা ডুব দিয়ে স্নান পর্ব সেরে মনকে পরিশুদ্ধ করে তুলি, যাতে আগামী দিনে আমরা কোনো পাপে লিপ্ত না হয়। সুতরাং এই কারণেই আজকে আমাদের আশা এই দশেরার দিনে পূর্ণ গঙ্গাত্বা। আমাদের কথিত আছে যে গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, বারাণসী প্রধান তীর্থক্ষেত্র হিন্দুদিগের কাছে এবং চুঁচুড়াও বারাণসী সমান তীর্থক্ষেত্র। কেন আমরা দেখতে পাচ্ছি পূর্বে প্রবাহিতা গঙ্গা আর তার পশ্চিম তটে এই চুঁচুড়া শহর। সেই চুঁচুড়া শহরের ঐতিহ্যবাহী ঐতিহাসিক এই জোড়াঘাটে যেখানে রচিত হয়েছিল স্বাধীনতার অমোঘ মন্ত্র বন্দে মাতরম, যার এক পাশে রয়েছে বঙ্কিমের নিবাস আর এক পাশে রয়েছে কালিকানন্দ অবধূত, যিনি মরুতীর্থ হিংলাজ উদ্ধারণপুরে ঘাটের ন্যায় একাধিক রচনা করেছেন এবং তন্ত্র সাধনায় বিশিষ্ট ব্যক্তি হিসেবে বাংলায় পরিগণিত সেই কালিকানন্দ অবধূতের বাড়ি এবং বঙ্কিমচন্দ্রের বাড়ির সঙ্গমস্থলে যে ঘাট, ঐতিহ্যবাহী সেই জোড়াঘাটে এসেছি পুণ্য স্নানের জন্যে।